অবশেষে দুবাই ভিসার বিশাল চমক। দর্শক, সত্যি বলছি, দুবাই ভিসার বিশাল চমক। পুরো ভিডিওটি দেখতে হবে, না দেখলে তো কিছুই বুঝবেন না। অনেকে প্রশ্ন করেন যে অনেকদিন ধরে রাজীব ভাই আপনি কেন ভিডিও বানান না? দেখেন, সঠিক ইনফরমেশন ছাড়া আমি কখনো ভিডিও বানাই না, অযথা মানে কন্টেন্ট বানিয়ে আপনাদেরকে বিরক্ত করতে চাই না। সেজন্য মাঝখানে অনেকদিন আমি রিসার্চ করেছি আসলে কোন টপিকের উপর ভিত্তি রেখে ভিডিও বানাবো। সেই জায়গা থেকে আমি বিবেচনা করে আজকে অনেক পরিশ্রম করে, আজকে এতদিন পরিশ্রম করে কিন্তু আজকে ভিডিওটি নির্মাণ করেছি। যারা দুবাই যেতে চান, অনেকদিন ধরে অধৈর্য হয়ে আছেন, মানে স্বপ্নটা কেন যেন পূরণ হচ্ছে না, অনেকের দুবাই যাওয়াটা একটা বিশাল একটা স্বপ্নে পরিণত হয়েছে, সেই দর্শকদের জন্য আমি বলতে চাই যে আজকের ভিডিওটি আপনারা না টেনে পুরো ভিডিওটি দেখবেন, আশা করি একটা রেজাল্টে পৌঁছাবেন আপনারা। দর্শক, আমি প্রথমে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানাচ্ছি। আমি যে ভিডিওটি নির্মাণ করছি রোজা রেখে, অতএব আমি কখনো মিথ্যার আশ্রয় নিব না, মিথ্যার আশ্রয়ের মধ্যেও থাকবো না, কারণ যেহেতু রোজা আছি, আপনারাও যারা রোজা আছেন সবাই আমরা রোজা মানে আত্মসংযম, সে আত্মসংযমটা সবাই আমরা ধরে রাখার চেষ্টা করব। দর্শক, আজকের ভিডিওটি যদি পুরোটা দেখতে পারেন, কি কি ভিসা চালু আছে, আরবি ঘরের ভিসা চালু আছে কিনা, হাই প্রফেশন ভিসা চালু আছে কিনা, ফ্রি জোন ভিসা, এই সমস্ত বিষয়বস্তু নিয়ে আজকে আমি আলোচনা করব, যে বিষয়গুলো আপনারা জানতে পারবেন। দর্শক, আমি রাজীব খান বরাবরের মতো welcome করছি দেশ প্রবাস ভিশনের ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে। অনেকে প্রশ্ন করেন যে ভাই সার্বিয়া সাইপ্রাস নিয়ে আর ভিডিও বানাবেন না? হ্যাঁ দর্শক, সার্বিয়া সাইপ্রাস নিয়ে ভিডিও আসছে, সেগুলো মেকিং চলছে, এডিট চলছে, ইনশাল্লাহ খুব শীঘ্রই আমাদের ইউটিউব চ্যানেল আপনারা পেয়ে যাবেন। দর্শক, প্রথমত বলতে চাই যে দেখেন, দুবাই ভিসা চালু আছে, নিয়ম মেনে শৃঙ্খলা মেনে চালু আছে। একই কথা বারবার বলবো না, আজকে কিছু নতুনত্ব নিয়ে ভিডিওটা নির্মাণ করতেছি, কারণ নতুনত্ব না থাকলে আপনি আমাদের ভিডিও কেন দেখবেন? অনেকে মনে করেন যে ভাই ভিউ ব্যবসা করেন, ভাই ইউটিউবের টাকা দিয়া লক্ষ লক্ষ ভিউতে মাত্র বিশ ডলার তিরিশ ডলার দেয়, যার বাংলা টাকা তুলতে গেলে দুই থেকে তিন হাজার টাকা, বুঝছেন? এক লাখ ভিউতে এক থেকে মানে বিশ থেকে তিরিশ ডলার, সর্বোচ্চ চল্লিশ ডলার দেয় ইউটিউব। এই দুই তিন হাজার টাকার জন্য, তিন চার হাজার টাকার জন্য এক লক্ষ মানুষের সাথে প্রতারণা করা আমার কখনো ইচ্ছা নাই, বুঝতে পারছেন কথাটা? ওই দুই তিন হাজার টাকা মানে বিশ তিরিশ ডলার এক লক্ষ ভিউতে দেয় আমার চ্যানেলে, যেটা বাংলা টাকা দুই তিন হাজার টাকা, দুই তিন হাজার টাকা ইনকামের জন্য এই লক্ষ মানুষের সাথে আমি প্রতারণা করতে চাই না। অনেকে আমাকে প্রশ্ন করেন যে ভাই তা আপনি নেন, পাসপোর্ট নেন। আমি বরাবরের মতো তাদের উদ্দেশ্য বলি যে আমি কোনো ভিসার ব্যবসা করি না, আবার বলছি আমি কোনো ভিসার ব্যবসা করি না এবং কোনো এজেন্সিকে সাজেস্ট করি না।
আমি নিজেও ভিসার ব্যবসা করি না, কোনো এজেন্সিও সাজেস্ট করি না। আমি শুধুমাত্র যে তথ্যগুলো আমার যে সমস্ত দেশ নিয়ে ভিডিও করি, ওই সমস্ত দেশে আমার যে বন্ধু বান্ধব বা মিনিস্ট্রির সাথে বা টুকটাক অফিসিয়ালি নিউজ নিউজ থেকে, তারপরে বিভিন্ন সোর্স থেকে যে খবরগুলো পাই সেগুলো আমি শেয়ার করি এবং আপনারা যাতে দালাল থেকে প্রতারিত না হন সেই বিষয়ে আমি আপনাদেরকে সতর্কতামূলক ভিডিও নির্মাণ করি। তো সেই জায়গা থেকে আমি যেহেতু সতর্কমূলক ভিডিও নির্মাণ করি, তো সেই জায়গা থেকে আমি যেটা বলতে চাই যে আপনারা সবসময় সতর্কতা হিসেবে আমার ভিডিওটা নেবেন। মানে আপনার কোনোভাবেই ভাবার দরকার নেই যে আমি আপনাদের জন্য ভিডিও নির্মাণ করি শুধুমাত্র মানে দালালি করার জন্য। আমি আবারও বলছি, আমি কোনো ইয়া করি না, কি বলে মানে ভিসার ব্যবসা করি না এবং কোনো এজেন্সিকে সাজেস্ট করি না। ঠিক আছে, দেখেন ভিসা চালিয়ে আছে, আরবি ঘরের ভিসা চালু আছে, কোনো আরবি ঘরের ভিসা চালু আছে যদি তারা সঠিক নিয়ম মেনে, নিয়ম শৃঙ্খলা যে কিছু কিছু নিয়ম যে আপডেট এসেছে, মানে বন্ধ নাই, কিছু নিয়ম যে আপডেট এসেছে সে আপডেটগুলো মেনে যদি আপনার ভিসা দেয় আপনাকে, তাহলে অবশ্যই আরবি ঘরের ভিসা চালু আছে, তারা আপনাকে ভিসা দিতে পারবে। হাই প্রফেশন ভিসা চালু আছে, এটা আমি বলছি না যে হাই প্রফেশন ভিসা চালু নেই, অবশ্যই হাই প্রফেশন ভিসা চালু আছে, তবে জেনুইন সার্টিফিকেট লাগবে শতকরা টু থেকে থ্রি পার্সেন্ট দিনে। একদিনে একশো বই জমা হলে দুই থেকে তিনটা বই মানে আপনার ভিসা দেয়। তো এই হচ্ছে হাই প্রফেশন ভিসা চালু আছে। তারপরে ফ্রি জোন ভিসা, দেখেন ফ্রি জোন ভিসা সবসময় চালু আবার সবসময় বন্ধ, এটা এই চালু এই বন্ধ এইভাবেই চলতেছে, তবে এটা সময় লাগে। সব মিলে এখন দুবাই ভিসার নাম নিলে চার থেকে পাঁচ মাস বা দুই থেকে তিন মাস এরকম সময় লাগবে, মানে এটা সত্য। দেখেন আপনারা জানেন যে ডক্টর ইউনূস সাহেব কিন্তু ইচ্ছা করলে লেবার বিষয় নিয়ে কথা বলতে চাইতো। যেমন ডক্টর ইউনূস সাহেব যখন দুবাই গেলেন ওয়ার্ল্ড গভর্নমেন্ট সামিটে, তখন দুবাইয়ের যে মিনিস্টারের সাথে কথা বলেছে, সে কিন্তু ভিসার ব্যাপারে কথা বলতে গেলে তাকে উত্তর দিয়েছে কি জানেন, যে বাঙালিরা ভুয়া সার্টিফিকেট দিয়ে এই দেশে আসে। কিন্তু ডক্টর ইউনূস তখন বলতো, যেহেতু ভুয়া সার্টিফিকেট দিয়ে আপনার দেশে আসে, তাহলে আপনার হাই প্রফেশন ভিসা দিয়েন না, লেবার ভিসায় তার সার্টিফিকেট লাগে না, তাই লেবার ভিসা ওপেন করে দেন। লেবার ভিসা তো কামলা, নর্মাল ওয়ার্কার, এদের জন্য তার কোনো সনদ লাগে না, সার্টিফিকেট লাগে না, তো এদের ভিসাগুলো আপনারা চালু করে দেন। তো অযথা ই করতেছেন কেন, মানে ওই যে সার্টিফিকেটের দোয়াই দিয়ে, ভুয়া ডকুমেন্টসের দোয়াই দিয়ে আপনারা কেন এই ভিসাটা বন্ধ রাখছেন? আপনারা ভুয়া সার্টিফিকেট দিতেছে, আপনি হাই প্রফেশন ডাক্তার, ইঞ্জিনিয়ার, তারপর কি বলে ম্যানেজার, এই সমস্ত ভিসা বন্ধ রাখেন, সমস্যা নাই তো। কিন্তু আপনারা বারবার কেন ইয়ের দোয়া দোয়াই দিচ্ছেন, সার্টিফিকেট দোয়াই কেন দিচ্ছেন? আপনারা ভিসা দিয়েন না, সার্টিফিকেটের দোহাই দিলে ভিসা দিয়েন না। দর্শক, গ্রিন স্ক্রিন তো পেছনে এই বাতাস আসতেছে, আমি তো বাইরে থেকে ভিডিও বানাই, তো এই কারণে বারবার গ্রিন স্ক্রিনটা সরে যাচ্ছে। আমি তো গ্রিন স্ক্রিন থেকে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করি, ঠিক আছে, এই জন্য বারবার খালি সরে যাচ্ছে। তা আমার কথা হচ্ছে এটাই যে তা আপনারা ভিডিও বানায়েন না, এই ফাউল ভিসা দিয়েন না আপনারা। তো এই হচ্ছে একটা বিষয়। তারপরে আপনি ট্রান্সফার ভিসা চালু করেন, এটার জন্য তো সার্টিফিকেটের প্রয়োজন নেই, লেবারের ট্রান্সফার হবে, তো এটা চালু করেন। তো এই বিষয়ে কিন্তু ডক্টর ইউনূস সাহেব কিন্তু কথা বলেন নাই, এটা কিন্তু আমাদের জন্য খুবই হতাশাজনক, দুঃখজনক। তো সেই জায়গা থেকে আমি বলতে চাই যে পরবর্তীতে যে পররাষ্ট্রমন্ত্রী, সরি পররাষ্ট্র উপদেষ্টা, তিনি যে বলেছেন যে আপনার আলোচনা চলছে, অবশ্যই আলোচনা চলছে, তবে আমরা আশা রাখছি যে রমজান মাসে শেষের দিকে একটা সুখবর আসতে পারে, অথবা ঈদের পরে একটা সুখবর আসতে পারে। এটা আমরা আশাবাদী, ভিসা ওপেন হওয়ার, এটা আমরা আশাবাদী। আমি কিন্তু কনফার্ম বলি না, আমি কখনো বলি না কনফার্ম। তবে এখন বলতে পারেন তা হাই প্রফেশনের ভিসা যেহেতু চালু, তা আমরা পাচ্ছি না কেন? দেখেন, বাঙালিরা বাংলাদেশ থেকে যাইয়া ওই দেশে একটা লাইসেন্স করছেন, আপনার ভিসা বাইর করতে চাইতেছেন, এত সোজা না ভাই। বড় লাইসেন্স লাগবে, ওই দেশে স্থানীয় লাগবে, স্পেশাল এক্সিকিউটিভ পাওয়ার লাগবে, আর শতকরা three percent two percent visa উঠতেছে। অতএব ওই ফাউল চিন্তা ভাবনা করে লাভ নাই, এটা বড় ব্যাপার স্যাপার, ঠিক আছে। তো সে জায়গা থেকে আমি যারা দুবাইগামী আছেন, যেহেতু অনেকটা ধৈর্য ধরছেন, অন্তত ঈদ ঈদ পর্যন্ত দেখেন, ঈদের পরেও পনেরো দিন বিশ দিন দেখেন। আশা করি যেহেতু ঈদের পরেও অফিস আদালত বন্ধ থাকে, অফিসিয়াল কার্যক্রম বন্ধ থাকে, সে সেদিক থেকে আমি সাজেস্ট করব ঈদের পরেও এক মাস দেখেন। আর এর মধ্যেও যদি কোনো আপডেট আসে আমি অবশ্যই আপনাদের আপডেট জানাবো। সে প্রত্যাশায় সকল সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। খুব খারাপ লাগতেছে, রোজা তো, তো সবাই দোয়া করবেন আমার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।